ভাই গাইস, আমরা এখন হচ্ছে এগারো নম্বর পেভিলিয়নটা হবে আপনাদের। আর এখান থেকে আপনি কাশ্মীরি কিছু আপনার শাল দেখাবো আপনাদেরকে এখন দেখাচ্ছি।
কাশ্মীরি আঙ্গুরা,
আঙ্গুরের শালগুলো হবে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দরভাবে কাজগুলো করা আছে, সুতার কাজগুলো অনেক সুন্দরভাবে হবে দেখেন আপনারা দেখাচ্ছি। এটা নিচে আবার টার্সেল দেওয়া আছে দেখেন। এটার প্রাইসটা কেমন থাকতেছে?
এটা পরে বাইশশো।
এটা বাইশশো টাকা নিতে পারতেছেন। আর মেলা উপলক্ষে আপনাদের ছাড় অফার কি চলতেছে মেলা উপলক্ষে?
মেলার উপলক্ষে তিন হাজার টাকা বাইশশোটা দিতে আছে।
ও এটা দেখেন না, আলাদা ডিজাইন হবে, অনেক সুন্দর হবে এটাও।
এটা আরো সুন্দর,
এটার প্রাইসটা কেমন হবে?
এটা পঁচিশশো পঞ্চাশ।
এটা পঁচিশশো পঞ্চাশ টাকা পাচ্ছেন আপনারা।
এটা পরে বারোশো,
দেখেন এটাও কিন্তু হবে, এটা অনেক সুন্দর হবে দেখেন কাজটা সিধা সিধা হবে, অনেক সুন্দর আছে এখন। এবং এটা পশমিনা হবে এটা, এই দেখতেছেন আপনারা। এবং টার্সেল দেওয়া আছে। এটা প্রাইসটা হচ্ছে বারোশো টাকা নিতে পারতেছেন অনলি।
বারোশো। এটা পড়বে ছাব্বিশশো।
দেখেন এটা কিন্তু অনেক সুন্দর হবে, এটা পড়বে ছাব্বিশশো টাকা পাচ্ছেন আপনারা এটা। আর এগুলোর কালার পাবেন কিন্তু প্রত্যেকটারই কালার হবে আট দশটা।
প্রতিটার কালার আছে, খানদানি খানদানি কালার। এই যে
দেখেন এটা আলাদা ডিজাইন হবে, দেখাচ্ছি আমরা, এটা অনেক সুন্দর হবে ডিজাইনটা, কাজগুলো অনেক সুন্দরভাবে করা আছে, ফুলের কাজগুলো দেখেন আপনারা, অনেক সুন্দরভাবে কাজগুলো করা আছে।
নিখুঁত কাজ,
আর এটার প্রাইসটা হচ্ছে কত?
বাইশশো।
এটা বাইশশো টাকা নিতে পারবেন আপনারা।
কাশ্মীরি রেশমি সুতা
দেখেন কাশ্মীর রেশমি সুতার ভিতরে পাচ্ছেন এটা আপনারা, এটাও কিন্তু অনেক সুন্দর হবে কাজটা দেখেন। এটার প্রাইসটা কেমন থাকতেছে?
পঁচিশশো।
পঁচিশশো নিতে পারতেছেন আপনারা এটা।
এটা আছে আরো সুন্দর,
দেখেন এটা আরো সুন্দর হবে, অনেক গর্জিয়াস হবে এটা। এবং সুতার কাজগুলো করা আছে, অনেক সুন্দর হবে সুতার কাজগুলো হবে। এটার প্রাইসটা কেমন আছে?
বাইশশো।
এটা বাইশশো নিতে পারতেছেন আপনারা।
এই যে
দেখেন এটা আলাদা ডিজাইন হবে, এটা কিন্তু অনেক সুন্দর হবে কাজটা, সুতার কাজগুলো সুন্দরভাবে করানো আছে। এটা অল বডি গর্জিয়াস কাজটা আছে। এটার প্রাইস কেমন হবে?
এটা হলো আঠারোশো।
এটা আঠারোশো টাকা নিতে পারতেছেন আপনারা।
এটা দেখেন
দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর হবে, দেখতেছেন আপনারা কাজটা অনেক সুন্দরভাবে করা আছে, সুতার কাজটা করা আছে, অনেক সুন্দর হবে।
পঁয়ত্রিশশো,
এটা পঁয়ত্রিশশো টাকা নিতে পারতেছেন আপনারা, তিন হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
আর আটত্রিশশো,
দেখেন এটা আলাদা ডিজাইন হবে, এটাও কিন্তু অনেক সুন্দর ভারী কাজের ভিতরে আছে। এটা সুতার কাজ, অল বডি ভুজার কাজটা সুন্দর হবে করা আছে দেখেন।
আটত্রিশশো।
এটা আটত্রিশশো টাকা নিতে পারতেছেন আপনারা।
এই অপোজিট কালার,
দেখেন এটা আরেকটা কালার হবে এটা, এটারই আরেকটা কালার দেখাচ্ছি আমরা এটা।
আরো সুন্দর।
দেখেন এটা অনেক সুন্দর হবে, অনেক গর্জিয়াসের ভিতরে পাচ্ছেন আপনারা এটা। এই কাজটা অনেক সুন্দরভাবে করানো আছে। এটার প্রাইসটা কেমন থাকতেছে?
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো।
মেলার উপলক্ষে
এটা মেলা মেলা উপলক্ষে অনেক ছাড় পাচ্ছেন আপনারা। দেখেন এটা আরেকটা কালার হবে, এটা লালের ভিতরে কালারটা অনেক সুন্দর হবে, অনেক সুন্দর হবে কালারটা এটা।
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো।
এটা দেখেন, এই যে
দেখেন এটা আরেকটা ডিজাইন হবে, তিন হাজার টাকা হলে পাচ্ছে এটা।
তিন হাজার। হ্যাঁ গেলি।
দেখেন এটা আরেকটা ডিজাইন দেখেন আপনাদের কাছে এটা, এটা অনেক সুন্দর হবে। এটাও কিন্তু সুতার কাজটা করা অনেক সুন্দরভাবে কাজটা পাবেন আপনারা। এটা কিন্তু পঁয়ত্রিশশো নিতে পারতেছেন আপনারা। তো ওকে ভিউয়ার্স, অনেকগুলো কালেকশন দেখালাম, এরপরে আমরা আবার দেখাবো। এখানে যদি আরও কোনো অফার আসছে অফারগুলো দেবো আপনাদেরকে আমরা। যদিও এখন ছাড় আছে কিছু, আপনারা চাইলে এখানে আরও অফার পাবেন। আর এগারো নম্বর স্টলে এখানে আসলে আপনারা পাবেন। ওকে ভিউয়ার্স, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।